নমস্কার, সবাই কেমন আছেন? ঈশ্বরের প্রতি মন থেকে ভক্তি কিভাবে আসবে? আমরা কি সত্যিই মন থেকে ঈশ্বরকে ভক্তি করতে পারি? প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ঈশ্বরের প্রতি মন থেকে ভক্তি কিভাবে আসবে। তো প্রথমত ভক্তি শুরু হয় অন্তরের সৎ অনুভূতি দিয়ে। আমাদের হৃদয়ে ঈশ্বরের প্রতি প্রেম ও শ্রদ্ধা জাগাতে হবে। প্রতিদিন আমাদের কিছু সময় আলাদা করে ভাবুন ঈশ্বরের মহিমা এবং তার অসীম করুণার বিষয়ে। প্রার্থনা এবং ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মনকে নির্মল করতে পারি। যখন আমরা প্রার্থনা করি তখন আমাদের মনে আসে ঈশ্বরের প্রতি এক গভীর সংযোগ। এটি আমাদের আত্মার পুষ্টি দেয়। ঈশ্বরের সৃষ্টি পর্যবেক্ষণ করুন। প্রাকৃতিক সৌন্দর্যে, জীবনের চক্রে ঈশ্বরের নিপুণতা দেখা যায়। এই অনুভূতি আমাদের হৃদয়ে ঈশ্বরের প্রতি ভক্তি জাগাতে সাহায্য করে। সেবা ও দানের মাধ্যমে আমরা ঈশ্বরের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করতে পারি। অন্যদের সাহায্য করা, সমাজে ভালো কাজ করা, এসবই ঈশ্বরের প্রতি ভক্তি প্রকাশের উপায়। আমাদের এই জীবনকে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত করতে হবে। যখন আমরা সৎ উদ্দেশ্যে কাজ করি তখন ঈশ্বরের প্রতি ভক্তি আমাদের মনের মধ্যে স্বাভাবিকভাবেই জাগৃত হয়ে যায়। তো আশা করি এই উপায়গুলো আপনাদেরও কাজে আসবে। ঈশ্বরের প্রতি মন থেকে ভক্তি জাগাতে আমাদের প্রত্যেককে চেষ্টা অব্যাহত রাখতে হবে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।